উত্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছি। শোকে, রাগে, ক্ষোভে, দুঃখে, জ্বালায়, যন্ত্রণায় স্তব্ধ হতভম্ব পরিজনদের, দেশবাসীদের শুধু সমবেদনায় আমাদের প্রথম কাজ হচ্ছে এই যে ঘৃণ্য হামলা হলো, সন্ত্রাসবাদী যে হত্যালীলা হলো, এতগুলো প্রাণ গেল, তার জন্য সমস্ত দেশপ্রেমিক মানুষের প্রথম কাজ হচ্ছে গোটা দেশকে এক করা। সে বিদেশের শক্তির মদতেই হোক, পাকিস্তানের শক্তির মদতেই হোক, আমাদের দেশের তৈরি সন্ত্রাসবাদী হোক দেশে, তার বিরুদ্ধে যখন সাম্প্রদায়িকতার কোনো হামলা হয়, সন্ত্রাসের কোনো হামলা হয়, এই ধরনের হত্যালীলা হয়, তখন সবাইকে এক করা হচ্ছে দেশ নেতার কাজ, দেশ রাজনৈতিক দলগুলোর কাজ। আমরা গোটা রাজ্য জুড়ে প্রতিবাদ দেখেছি। পরশুদিনই বিভিন্ন অঞ্চলে সিপিআইএমের পশ্চিমবঙ্গে উদ্যোগে আজও হচ্ছে। আজকে বহরমপুরে আমরা আগে থেকেই যেহেতু কর্মসূচি করা ছিল, মুর্শিদাবাদে যে দাঙ্গা হাঙ্গামা হলো, যে হত্যা হলো, যে খুন হলো, যে লুটপাট হলো, এবং এখনও মানুষের মধ্যে যারা ভয়, ভীতি এবং আশঙ্কা ও আতঙ্কের আবহাওয়া আছে, সেখানে দাঁড়িয়ে মানুষের জমায়েতের মধ্য দিয়ে এই যে ভাগ করার সংস্কৃতি এবং রাজনীতি চলছে হিন্দু ও মুসলমানের নামে, একে অপরের প্রতি অবিশ্বাস এবং দেশ ও হিংসা ছড়ানোর চেষ্টা হচ্ছে, তারই তো প্রতিফলন এই সাম্প্রদায়িক দাঙ্গা বা সন্ত্রাসবাদী হামলা। তাহলে তার মূল যে কারণ, ধর্মকে ব্যবহার করে নিয়ে বিশেষত তরুণ প্রজন্মের যাদের অভিজ্ঞতা কম, তাদের মাথার মধ্যে বিষ ঢুকিয়ে দেওয়া, সেটা সব ধর্মের মানুষ করেন না, কিন্তু সব ধর্মকে ব্যবহার করে যারা মৌলবাদী শক্তি, সাম্প্রদায়িক শক্তি, তারা তাদের রাজনৈতিক উদ্দেশ্যে এই কাজটা করে। এখনও এই পরিবেশও দেখলাম যে রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে আমাদের রাজ্যে বিশেষত বিরোধী দলের নেতা, তথাকথিত বিরোধী দলের নেতা, মানে যে মাওবাদীদের নিয়ে এসে সিপিএমকে খুন করেছে, কিষেনজিকে দানা পানি সাপ্লাই করেছে, নন্দীগ্রাম থেকে জঙ্গলমহলে এ রাজ্যে অশান্তি তৈরি করেছে, সে আবার একটা এখন উগ্র হিন্দুত্ববাদী কথাবার্তা বলে 26শে নির্বাচনের আগে আগুন জ্বালিয়ে নিজের রুটি সেঁকতে ব্যস্ত।
সন্ত্রাসবাদী হোক আর সাম্প্রদায়িক শক্তি হোক, ধর্মকে যখন ব্যবহার করে, ধর্মীয় আবেগকে ব্যবহার করে এবং উন্মাদনা তৈরি করতে চায়, সে উন্মাদ নয়, তার একটা রাজনৈতিক ফিকির ফন্দি থাকে। এই ফন্দি ফিকিরের বিরুদ্ধে মানুষকে সোচ্চার হতে হবে। আমরা আগামীকাল বামফ্রন্টের তরফ থেকে গোটা রাজ্যে ডাক দিয়েছি এবং কলকাতা শহরেও কেন্দ্রীয়ভাবে মিছিল সংগঠিত হবে, কারণ এই সংকটের সময় সবাইকে এক কাট্টা করতে হবে। দ্বিতীয়ত, মুর্শিদাবাদে যা ঘটলো, আমি নিজে ছুটে এসেছিলাম, আপনারা জানেন, নববর্ষের প্রাককালেই। কমরেড জামিরও সঙ্গে ছিল, কমরেড সোমনাথ সিনহা রায় ছিল, সোমনাথ ভট্টাচার্য ছিল, মীনাক্ষী ছিল। সেখানে ওই ঘটনাস্থলগুলো পরিদর্শন করি, মৃত মানুষের পরিবারে যাই এবং আমরা বলি, গোটা রাজ্য এবং দেশকে বলি, আমাদের পার্টির দরদি সমবেতী মানুষকে, যে যারা আক্রান্ত হলেন, যাদের লুটপাট হলো, যাদের পরিবারের সদস্য মারা গেলেন, সেই ক্ষতিপূরণ করার নয়। একদিকে সরকারের কাছে আমরা যথাসম্ভব ক্ষতিপূরণের দাবি করেছি, আর অন্যদিকে আমরা বলেছি যদি বিচার বিভাগীয় তদন্ত করে খোঁজ করতে হবে কারা এই দাঙ্গাটা লাগালো এবং কেন এরকম ছড়ালো এবং পুলিশ ওই সময় নিশ্চুপ কেন ছিল, কেন উদ্যোগহীন হয়েছিল, 4-5 ঘন্টা কেন এই উপদ্রব হতে দিল। এটা একমাত্র বিচার বিভাগীয় তদন্ত হলেই সেটা বার করা যাবে, কারণ মানুষের রাগ ক্ষোভ প্রশাসনের ওপরে, স্থানীয় প্রশাসন এবং পুলিশ প্রশাসনের ওপরে, সুতরাং তাদেরকে দিয়ে তদন্ত করে সত্যটা বেরোবে না। তাহলে মুর্শিদাবাদে যখন দাঙ্গা হাঙ্গামা হলো, হরগোবিন্দ দাস এবং চন্দন দাস এবং পুলিশের গুলিতে এজাজ খুন হলো, তার আমরা যেমন তদন্ত চাইছি, আবার প্রশাসনকে দায়ী করছি। তারা যদি তৎপর হতো, আগে থেকে যদি খোঁজখবর রাখতো, তাই এই ধরনের ঘটনা ঘটতো না। স্বাভাবিকভাবে জম্মু কাশ্মীরও এই সংকট মুহূর্তে রাজনৈতিক প্রশ্ন করতে নেই, কিন্তু নিরাপত্তা, মানুষের যে নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে, ধর্মের ব্যাপারীরা ধর্মকে ব্যবহার করে উস্কে দিয়ে সাম্প্রদায়িক এবং সন্ত্রাসবাদী হামলা করছে, তো প্রশাসনের তো দায়িত্ব। এবং 370 ধারাকে লুপ্ত করে দিয়ে সরকার এটা সদর্পে ঘোষণা করলো যে সেখানে আমরা এখন নিয়ন্ত্রণে নিয়েছি, এক দেশ এক কানুন, এবং রাজ্যটাকে ভেঙে ইউনিয়ন টেরিটরি করা হলো। কেন্দ্রশাসিত অঞ্চল মানে সেখানকার পুলিশ প্রশাসন সেখানকার লেফটেন্যান্ট গভর্নরের আন্ডারে, কেন্দ্রের হোম মিনিস্ট্রির আন্ডারে, এবং গোটা রাজ্যের মধ্যে সবচেয়ে বেশি নিরাপত্তা মোতায়েন আছে নিরাপত্তা কর্মী জম্মু কাশ্মীরে, যদি এলাকা এবং জনসংখ্যা থেকে দেখা যায়। আর এই গরমের সময় সবচেয়ে জম্মু কাশ্মীরে, ভূস্বর্গ কাশ্মীরে এই সময়টায় ট্যুরিস্ট সিজন শুরু হলো।
লাখ লাখ মানুষ তারা ওখানে বেড়াতে যান। ওখানকার স্থানীয় অর্থনীতি, ব্যবসাপাতি, ট্রান্সপোর্ট হোক, হোটেল হোক, শিকারা হোক, ঘোড়া নিয়ে যারা কাজ করেন, হকার হন, তাদের গোটা বছরের আয়টা হয় ওই সময়টায়, এই সময়টা, এই সিজন, এই সিজনের ঠিক শুরুতে পরিকল্পিতভাবে এই হামলা হলো এবং অস্বীকার করা যাবে না। এই পরিকল্পনার খবর আগাম যদি পেত সরকার নিশ্চয়ই ব্যবস্থাপনা করত। তা সেখানে ইন্টেলিজেন্স ফেলিয়ার হলো নাকি কেউ কেউ যেমন বলছেন আগাম খবর ছিল তার জন্য প্রধানমন্ত্রী তার সফর বাতিল করলেন, রাষ্ট্রপতি তার কর্মসূচি বাতিল করলেন, অথচ সাধারণ মানুষের নিরাপত্তা বিধানের জন্য ব্যবস্থা করা হলো না। এই প্রশ্নগুলি যাতে না হয় এই জন্য এটাকে আবার হিন্দু হিন্দু মুসলমান মুসলমান করার চেষ্টা করা হচ্ছে পর্দা লাগানোর জন্য। আমাদের প্রধানমন্ত্রী যখন নিজে মুখ্যমন্ত্রী ছিলেন, এই ধরনের যতগুলো ঘটনা ঘটেছে তখন তার বক্তৃতাগুলো দেখলে বোঝা যাবে তিনি যা যা বলেছিলেন, কেন্দ্র সরকার, নিরাপত্তা, ইন্টেলিজেন্স ফেলিওর, ক্রস বর্ডার টেরোরিজমকে আটকানো, সীমানা থেকে কেন ঘুষপেট হচ্ছে, কীভাবে অস্ত্রশস্ত্র আসছে, সেই বক্তৃতাটা মনে রাখতে হবে। এবং আজকের দিনেও আজকের প্রধানমন্ত্রীর কাছেও সেই মুখ্যমন্ত্রী যিনি নরেন্দ্র মোদী গুজরাটের ছিলেন, তার ওই বক্তৃতাটাই তাকে আয়নার সামনে দাঁড় করে দিচ্ছে।
রাজনৈতিকভাবে আবর্তে নাগরিকদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে ফেলছি না তো এই যে যুদ্ধ।
যখন এই ধরনের ক্রস বর্ডার টেরোরিজম হয় তখন সীমানার এপারে যারা আছে তাদের সবাইকে এক কাট্টা করতে হয় এবং বিদেশি শক্তি যাদের কুনজর পড়ছে আমাদের দেশের ওপরে, সে যে কোনো দেশে তাই হয়, তখন সেটাকে সংঘবদ্ধ ঐক্যবদ্ধ করতে হয়। সীমানায় যদি যুদ্ধ হয়ও, হবে না লিখে নাও, এরকম যুদ্ধের দামা বাজা হয়। বাংলাদেশে নিয়ে 6 মাস তোমরা করেছো এরকম অনেক, এবং অনেক কথা আমরা শুনেছি, কিন্তু তারপর তো দেখা গেল ইউনূস আর মোদী বৈঠক করে নিয়ে ভাষার সম্পর্ক তৈরি করছেন। সেটাই চীনের সঙ্গে সেই ডোকলাম, গালওয়ান, মিডিয়া তো কত ফুটেজ খরচা করলো, তারপরে কি ঘটলো? তাহলে এখনও দাঁড়িয়ে এটা তো এই সরকার আসার আগেই বলেছিল ঘুষকে মারেঙ্গে, সো কল্ড হচ্ছে যুদ্ধের মধ্য দিয়ে পাক অকুপাইড kashmir, যেটা পাক অধিকৃত যে kashmir অংশ আছে এটাকে মুক্ত করে নেবো। কী হলো? বিরিয়ানি খেতে গেল। এবং যখনই এ ধরনের হয় একটা নিজক রিয়াকশান হয়। আজকেও ভারত সরকার সেরকম নিজক এক্সপ্রেশন করলো, এটা বাতিল, ওইটা বাতিল, সেটা বাতিল, যেগুলো সহজ, লোক সংখ্যা কমিয়ে দাও, দূতাবাসে। কিন্তু আদতে এই ধরনের ঘটনা যাতে না ঘটে সেটা তো প্রধানমন্ত্রী নিজে নোটবন্দির সময় বলেছেন যে এই টেরোরিস্টদের আর্থিক লেনদেন সব নাকি সব নগদে হতো, তাহলে সেসব বন্ধ হয়ে গেল। বললেন ভ্রষ্টাচার সমাপ্ত, কালাধন সমাপ্ত, ভ্রষ্টাচার সমাপ্ত। তাহলে মিথ্যে বলেছেন, বলতে বাধ্য হচ্ছি, ভুল বুঝিয়েছেন। তারপরে বিদেশ থেকে সব ডেলিগেটসদের নিয়ে এসে বলা হলো যে ওটাকে ইউনিয়ন টেরিটরি করে দেওয়ার পরে দেখো কীরকম শান্তি বিরাজ করছে। ব্রিটিশ পার্লামেন্টের লোকজনকে নিয়ে আসা হয়েছিল, আমাদের দেশের লোকজনকে ঢুকতে দেওয়া হয়নি। তাহলে kashmir সমস্যার সমাধান করতে হলে আমাদের দেশের অভ্যন্তরে আমাদের সংবিধানের মধ্যে করতে হবে। এটা আমরা বলছি না, অটল বাজপেয়ীও বলেছিলেন। কি বলেছিলেন অটল বিহারী বাজপেয়ী যখন প্রধানমন্ত্রী ছিলেন? কাশ্মীরের সমস্যার সমাধান হবে, আমি তার কথা বলছি, কোট আনকোট, ইনসানিয়ত, জমহুরিয়ত, কাশ্মীরিয়ত, তার উপর দাঁড়িয়ে হবে। আজকে যা হচ্ছে, তাহলে ইনসানিয়ত, মানবতা কোথায়? জমহুরিয়ত 73 পরে যেভাবে গণতন্ত্রকে ধ্বংস করা হলো, এবং কাশ্মীরিয়ত যে কোনো আমাদের উত্তর ভারত হোক, উত্তর পূর্ব ভারত হোক, আমাদের এই বাংলার বুকে হোক, সবার ভাষা, সংস্কৃতি, সভ্যতার যে ধারা আছে সেটা বহন করবে, এটা ভারতীয় সংবিধান এই গ্যারান্টিটা দেয়। সেটা কোথায় গেল? kashmir সংযুক্তিকরণের সময় যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল সেটা কোথায় গেল? এসব প্রশ্ন করার সময় না, কিন্তু যেহেতু প্রশ্ন বললে বলে সেখান থেকে মুখ ঘুরিয়ে যাতে নিজে আয়নার সামনে না দাঁড়াতে হয় সেজন্য তারা এখন তারস্বরে চিৎকার করছে। এটা দেখবে ওই পিকে একটা সিনেমা এসেছিল, যখনই ওখানে কোনো যুক্তির কোনো প্রশ্ন করা হতো তখন সমস্বরে বলা হতো হই করে করে ভজন করো ভজন করো, যাতে আসল প্রশ্নটা ধামাচাপা পড়ে যায়।
এই যে কাশ্মীরের টেররিস্ট অ্যাটাক, এরপর অত্যাধিক ভাড়া বিমানে।